মোবাইল দিয়ে কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই ইনকাম, এইরকম ভিডিও আপনি হয়তো আগে দেখছেন, যদি না দেখে থাকেন তো ভালো, এই ভিডিওটা আপনার জন্য উপকারী হবে। আর যদি দেখে থাকেন তাহলে তো দেখছেনই, ভবিষ্যতেও যাতে আপনার সময়টা নষ্ট না হয় সেই জন্যই বেসিক্যালি এই ভিডিওটা করা। যে মোবাইল দিয়ে ইনকাম কোনো রকম অভিজ্ঞতা ছাড়া, এই কথাটা কেন বলে? মানুষকে বিশ্বাস করানোর জন্য। কারণ কম্পিউটার দিয়ে ইনকাম অভিজ্ঞতা ছাড়া এটা বললে কম্পিউটারের কথা শুনে মানুষ ভয় পাবে। সো মোবাইল দিয়ে ইনকাম করা যাবে, তাহলে আমার কাছে তো মোবাইল আছে, অভিজ্ঞতা ছাড়াই কীভাবে ইনকাম করতে পারবো? তখন ভিডিওটা 15-20 মিনিট দেখে, বা পরবর্তীতে আরও যদি কেউ ভিডিও ছাড়ে সেটাও দেখে। মূলত অভিজ্ঞতা ছাড়া কোনো ইনকাম নাই। যেমন ফেসবুক পেজ খুলেও যদি আপনি ইনকাম করতে চান, তাহলেও কিভাবে ফেসবুক পেজ সুন্দর করে একটা পেজ কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ভিডিও পাবলিশ করতে হয়, এটাও কিন্তু শেখা লাগে। মানুষ কিন্তু একা একাই কোনো কিছু পারে না। কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে সব কিছুই কিন্তু শেখা লাগে। কাজে অভিজ্ঞতা ছাড়া ইনকাম করা সম্ভব না।